Hello guys, good morning, welcome to Sanjit Creation V fifty. আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো দু হাজার চব্বিশে কলকাতার সেরা দশটি দুর্গাপূজা প্যান্ডেল। দু হাজার চব্বিশের দুর্গাপূজা কিন্তু আর ষাট দিন মতন বাকি আছে এবং ইতিমধ্যে কিন্তু কলকাতার সব জায়গায় হচ্ছে দুর্গাপূজা প্যান্ডেল তৈরির যে কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে এবং বেশ কিছু জায়গার যে প্যান্ডেল প্রস্তুতির ভিডিও কিন্তু আমার চ্যানেলে তোমাদেরকে দেখিয়েছি, তোমরা যারা দেখোনি প্লিজ দেখে নেবে। এবং আজকের এই ভিডিওতে তোমাদেরকে কলকাতার সেরা সেরা দশটি দুর্গাপূজা প্যান্ডেল দেখাবো, যেগুলো কিন্তু একদমই মিস করলে চলবে না, সেরকম দশটি প্যান্ডেল আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। পরপর প্যান্ডেলগুলো দেখাবো, প্যান্ডেলের কী থিমের নাম, কীরকম কী প্যান্ডেল হচ্ছে, পরপর তোমাদেরকে দেখাবো এবং তোমরা দেখতে থাকো। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের দুর্গা ঠাকুর দেখার যে লিস্ট আমরা প্রতি বছর তৈরি করি, মানে ঠাকুর দেখতে যাওয়ার আগে কিন্তু আমরা একটা লিস্ট তৈরি করে রাখি সবাই, কিন্তু লিস্ট থেকে কোনো বছর ঠাকুর দেখা হয় না, বাট লিস্ট কিন্তু তৈরি করে রাখি যে কোন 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 জায়গায় আমরা ঠাকুর দেখব। তো এই লিস্ট তৈরি করতে আজকের এই ভিডিওটা তোমাদের আশা করছি কাজে লাগবে। তো ভিডিওটি আমি শুরু করছি, এক একে প্যান্ডেলগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
সো গাইস, আজকের ভিডিওর প্রথমেই আমি তোমাদেরকে দেখাচ্ছি কলকাতার খুবই নামকরা এবং জনপ্রিয় একটি প্যান্ডেল চোরবাগান সর্বজনীন। গত বছর এখানে থিমের নাম ছিল অনুভূতি এবং এই বছর দু হাজার চব্বিশের থিমের নাম হচ্ছে উত্তরের মধ্যমণি। ইতিমধ্যে প্যান্ডেল তৈরির কাজ কিন্তু শুরু হয়ে গেছে। গত সাতই জুলাই রথযাত্রার দিন খুঁটি পূজার মধ্য দিয়ে এখানে শারদ সূচনা করা হয়েছিল এবং ইতিমধ্যে প্যান্ডেলের কাজ কিন্তু প্রচুর দূর এগিয়ে গেছে এবং আমি এই জায়গার প্যান্ডেলের একটি আলাদাভাবে ভিডিও কিন্তু আমার চ্যানেলে দিয়েছি, তোমরা যারা দেখোনি দেখে নিতে পারো। আজকের ভিডিওর দু নম্বর প্যান্ডেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি শোভাবাজারের আহিরিটোলা সর্বজনীন দুর্গোৎসব সমিতির দুর্গাপূজা প্যান্ডেল। দু হাজার চব্বিশে এই আহিরিটোলা সর্বজনীনের থিমের নাম হচ্ছে খেয়াল সেতু বৈতরণী। ইতিমধ্যে প্যান্ডেলের কাজ কিন্তু জোর কদমে চলছে। এই বছর প্যান্ডেলে তোমরা দেখতে পাবে একাধিক ঠাকুর, কিছুটা কলকাতা কুমারটুলির ছবি দেখতে পাবে এই বছরের প্যান্ডেলে।
সো গাইস, আজকের এই ভিডিও তিন নম্বর প্যান্ডেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দুর্গাপূজা প্যান্ডেল। গত বছর অর্থাৎ দু হাজার তেইশে এখানে থিম হয়েছিল ডিজনিল্যান্ড। এই বছর দু হাজার চব্বিশে থিম হচ্ছে তিরুপতি বালাজি মন্দির। এই বছর প্যান্ডেল তৈরি করা হবে তিরুপতি বালাজি মন্দিরের আদলে। গত সাতই জুলাই রথযাত্রার দিন এখানে খুঁটি পুজোর মধ্য দিয়ে শারদ সূচনা করা হয় এবং এখন কিন্তু প্যান্ডেলের কাজ চলছে জোর কদমে। ইতিমধ্যে আমার এই চ্যানেলে শ্রীভূমির একটি প্রপার প্যান্ডেল আপডেটের ভিডিও করা আছে, তোমরা যারা দেখোনি দেখে নিতে পারো। আজকের ভিডিওর চার নম্বর প্যান্ডেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি কলকাতার খুবই নামকরা এবং জনপ্রিয় একটি প্যান্ডেল, কলেজ স্কোয়ার সর্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপূজা প্যান্ডেল। গত বছর এখানের থিম ছিল মহীশূরের প্যালেস। এই বছর দু হাজার চব্বিশের এখানে থিম হচ্ছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। ইতিমধ্যে প্যান্ডেল তৈরির কাজ শুরু হয়ে গেছে। গত উনিশে জুলাই এখানে খুঁটি পুজোর মধ্য দিয়ে শারদ সূচনা করা হয় এবং এখানের শিল্পী প্রতি বছরই থাকেন সনাতন রুদ্রপাল। সনাতন রুদ্রপালের হাতের প্রতিমা দারুণ প্রতিমা প্রতি বছরই হয়ে থাকে। এই বছরেও হচ্ছে সনাতন রুদ্রপাল। এবং প্যান্ডেল তৈরির যে প্রাথমিক পর্যায়ের কাজ তার একটা প্রপার আপডেট আমার চ্যানেলে দেওয়া আছে, কিরম কি প্যান্ডেল তৈরি হচ্ছে তোমরা যারা দেখোনি দেখে নিতে পারো। সো গাইস, আজকের ভিডিওর পাঁচ নম্বর প্যান্ডেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি কলকাতার খুবই নামকরা একটি প্যান্ডেল, কাশী বোস লেনের দুর্গাপূজা প্যান্ডেল। গত বছর এখানের থিম এবং ঠাকুর খুবই কিন্তু ভাইরাল হয়েছিল। এই বছর দু হাজার চব্বিশে কিন্তু বেশ বড় প্যান্ডেল করা হচ্ছে এবং এই বছরের থিম কিন্তু এখনও ক্লাব কর্তৃপক্ষ পাবলিক করেনি, তবে পাবলিক করলে আমি আমার চ্যানেলে তোমাদেরকে জানিয়ে দেবো। এবং ইতিমধ্যে প্যান্ডেল তৈরির যে প্রাথমিক পর্যায়ের কাজ সেটা কিন্তু বেশ কিছুদিন আগেই শুরু হয়ে গেছে। এই বছরের প্যান্ডেল কিন্তু প্রচুর বড় করে করা হচ্ছে। আপাতত কীরকম কি স্ট্রাকচারে প্যান্ডেল তৈরি হচ্ছে তার একটি ছোট্ট ক্লিপ আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখালাম। সো গাইস, আজকের ভিডিওর ছ নম্বর প্যান্ডেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি কলকাতার কালীঘাট এলাকার খুবই নামকরা একটি প্যান্ডেল, ছেষট্টি পল্লীর দুর্গাপূজা প্যান্ডেল। গত বছর এখানে আমরা থিমে দেখেছিলাম উল্টো মা দুর্গার মুখমণ্ডল। এই বছর থিমের নাম হচ্ছে পাঁচ ফোড়ন। এই বছর থিমের মেটেরিয়াল হিসেবে ব্যবহার করা হবে বিভিন্ন রকমের মশলাপাতি। ইতিমধ্যে প্যান্ডেল তৈরির যে প্রাথমিক পর্যায়ের কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আমার চ্যানেলে আলাদা ভিডিও করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো।
সো গাইস, আজকে সাত নম্বর প্যান্ডেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি চেতলা অগ্রণী ক্লাবের দুর্গাপূজা প্যান্ডেল। গত বছরের এখানে থিমের নাম ছিল যে যেখানে দাঁড়িয়ে। এবছর দু হাজার চব্বিশের থিমের নাম হচ্ছে গঙ্গা দূষণ। ইতিমধ্যে প্যান্ডেল তৈরির কাজ কিন্তু অনেক দূর এগিয়ে গেছে এবং এখানের কিন্তু শারদ সূচনা করা হয়েছিল দু হাজার চব্বিশে, অর্থাৎ খুঁটি পূজা করা হয়েছিল সাতই জুলাই রথযাত্রার দিন, এবং রথযাত্রার দিন থেকে আজ পর্যন্ত কিন্তু প্যান্ডেলের কাজ প্রচুর দূর এগিয়ে গেছে, জোর কদমে কিন্তু কাজ চলছে। কিছুটা ভিডিও ক্লিপ আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখালাম এবং পুরো ভিডিও দেখতে চাইলে কিন্তু চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। সো গাইস, আজকের আট নম্বর ভিডিওতে আমি তোমাদেরকে দেখাচ্ছি বেহালার একটি নামকরা দুর্গাপূজা প্যান্ডেল, বেহালা নতুন দল ক্লাব। গত বছর এই ক্লাবে আমরা দেখেছিলাম ফুচকার প্যান্ডেল এবং থিমের নাম ছিল তুষ্টি, এবং এই বছর দু হাজার চব্বিশের থিম হচ্ছে এবার আমরা বিশ্বজনীন। ইতিমধ্যে প্যান্ডেল তৈরির কাজ কিন্তু শুরু হয়ে গেছে। গত চোদ্দোই জুলাই রবিবার খুঁটি পুজোর মধ্য দিয়ে এখানে শারদ সূচনা করা হয় এবং প্যান্ডেল তৈরির যে কাজ সেটা কিরকম চলছে আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করলাম। এবং ঠাকুর কিন্তু প্যান্ডেলেই তৈরি হচ্ছে এবং ঠাকুর আমি পরবর্তীকালে দেখিয়ে দেবো, যখন ক্লাব থেকে অ্যালাউ করা হবে ঠাকুর দেখাতে তখন আমি তোমাদেরকে প্যান্ডেল এবং ঠাকুর দুটোর আপডেটই দিয়ে দেবো, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো। সো গাইস, ন নম্বরে আমি তোমাদেরকে দেখাচ্ছি নেতাজি কলোনি লোল্যান্ডের দু হাজার চব্বিশের প্যান্ডেল। গত বছর অর্থাৎ দু হাজার তেইশে এখানের থিমে আমরা দেখেছিলাম একটি বিশাল বড় কিন্তু জাহাজ, এবং জাহাজের ভেতরে দেখেছিলাম এক সাইডে কিন্তু পুরনো ঘরবাড়ি এবং এক সাইডে নতুন ধরনের বিল্ডিং ঘরবাড়ি আছে, এরকম একটা ছবি দেখেছিলাম। এই বছর দু হাজার তেইশের প্যান্ডেলের যে কাজ সেটা কিরকম চলছে আপাতত আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখালাম, কীরকম কি স্ট্রাকচারে প্যান্ডেলটা তৈরি হচ্ছে। গত বছরের এখানে ঠাকুর কিন্তু বিসর্জন করা হয়নি, গত বছরের ঠাকুর সংরক্ষণ করে রাখা আছে লেক গার্ডেন রবীন্দ্র সরোবর লেকের দুর্গা মিউজিয়ামে। সো গাইস, আজকের ভিডিও শেষে অর্থাৎ দশ নম্বর প্যান্ডেলে আমরা দেখছি সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপূজা প্যান্ডেল। দু হাজার চব্বিশের সেরা অ্যান্ড বেস্ট দুর্গাপূজা প্যান্ডেল হচ্ছে এই সন্তোষ মিত্র স্কোয়ার। এই বছরের প্যান্ডেলটা কিন্তু তৈরি হচ্ছে পুরোটাই গোল শেপের, আর প্যান্ডেলটা সম্পূর্ণ আয়রনের তৈরি হচ্ছে। এই বছরের প্যান্ডেলের ভেতরে তোমরা দেখতে পাবে মহিষাসুর মর্দিনী, অর্থাৎ পুরো প্যান্ডেল জুড়েই কিন্তু মহিষাসুর মর্দিনী চলবে। আর প্যান্ডেলের বাইরের অংশে সম্পূর্ণ কিন্তু তৈরি করা হচ্ছে এলইডি স্ক্রিন দিয়ে, এবং প্রতিনিয়ত প্রতি এক মিনিট অন্তর অন্তর বাইরের যে এলইডি স্ক্রিন সেটা কিন্তু চেঞ্জ হতে থাকবে। তো গত বছরের ভিড়কেও কিন্তু ছাপিয়ে যাবে এই বছরের সন্তোষ মিত্র স্কোয়ারের থিম দেখার জন্য।
সো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও। দু হাজার চব্বিশে কলকাতার সেরার সেরা দশটি দুর্গাপূজা প্যান্ডেল আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখালাম। এই বছর একদমই মিস করলে চলবে না সেরকম দশটি প্যান্ডেলই আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখালাম। এবং কলকাতার কোথায় কি প্যান্ডেল হচ্ছে তা জানতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কেননা আমি প্রতিদিন হচ্ছে নতুন নতুন জায়গার কলকাতা বা কলকাতার বাইরে নতুন নতুন জায়গার প্যান্ডেল আপডেট আমার চ্যানেলে দিয়ে দিই। এবং আমার চ্যানেলে বেশিরভাগ ভিডিও কিন্তু তোমাদের কমেন্টের ওপর বেস করে বানানো হয়, তাই তোমরা কোন জায়গার ভিডিও দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবে। আমি তোমাদের কমেন্ট অনুযায়ী বেশিরভাগ ভিডিও বানিয়ে থাকি। তো আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে কলকাতার কোথায় কি প্যান্ডেল হচ্ছে তা জানার জন্য। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটি ভালো ভিডিওতে। টাটা।